আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোকিত পথের সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি আয়োজনে। প্রিয় দর্শক, দোয়া কবুল নিয়ে আমাদের মধ্যে নানান ধরনের সংশয় কাজ করে। কেন আমাদের দোয়া কবুল হয় না, অথবা কাদের দোয়া কবুল হয়? আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের অনেক বেশি ভালোবাসেন। কোনো ব্যক্তি যখন সমস্যাগ্রস্ত হয়ে ওজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে একান্ত মনে প্রার্থনা করেন, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। তবে এছাড়াও এমন কয়েকজন ব্যক্তি রয়েছেন যাদের দোয়া আল্লাহ সবসময় কবুল করে নেন। আজ আপনাদের সাথে এমন ব্যক্তিদের বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করছি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অসুস্থ ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে। অসুস্থতা মানুষের গুনাহকে কমিয়ে দেয় এবং বাড়িয়ে দেয় মর্যাদাও। হাদিসে এসেছে, কোনো অসুস্থ ব্যক্তির কাছে গেলে তার কাছে নিজের জন্য দোয়া চাওয়া উচিত, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া বা মিনতি ফেরেশতাদের দোয়া মিনতি করার মতোই। ইবনে মাজাহ থেকে বর্ণিত। রোজা একটি বড় আমল। রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। ইসলামিক স্কলাররা বলেছেন, রোজা মুখে দোয়া মানুষের জন্য সোনালী সময়। হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদার ব্যক্তি যখন ইফতারের সময় তার রোজা ভাঙে বা ইফতার করে, রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। হযরত আবদুল্লাহ বিন ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদারের অবশ্যই একটি দোয়া আছে যা ফিরিয়ে দেয়া হয় না। সাধারণত মায়েরাই বাচ্চাদের জন্য বেশি পরিমাণে দোয়া করে থাকেন। মায়ের তুলনায় বাবারা দোয়া কমই করে থাকেন। কিন্তু কোনো বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করেন, আল্লাহ তাআলা তা ফেরত দেন না। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়, তাতে কোনো সন্দেহ নেই। আর তারা হলেন নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া আর সন্তানের প্রতি বাবার বদদোয়া। তিরমিজি শরীফ। আমরা অন্যের উপস্থিতিতে অনেক কথাই বলে থাকি, কিন্তু কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির জন্য তার অনুপস্থিতিতে দোয়া করেন, তবে আল্লাহ তাআলা সে দোয়া কখনোই ফেরত দেন না। হাদিসে এসেছে, হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার কোনো ভাইয়ের জন্য তার পেছনে আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে ফেরেশতা সে দোয়া কবুলে আমিন বলেন। আর কান্নাকাটি করে দোয়া করলে নিজের জন্য এ দোয়া কবুল হয়ে যায়। মুসলিম শরীফ। যে ব্যক্তি কোনো ব্যক্তির গোষ্ঠীর দ্বারা জুলুমের শিকার হয়, অত্যাচারিত হয়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়, তাতে কোনো সন্দেহ নেই। আর তারা হলেন আর তারা হলেন নির্যাতিত বা মজলুম ব্যক্তি, নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া আর সন্তানের প্রতি বাবার বদদোয়া। তিরমিজি শরীফ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার প্রতি অত্যাচারীর বিরুদ্ধে দোয়া করল সে প্রতিশোধ গ্রহণ করল। তিরমিজি শরীফ। মুসাফির বলতে সাধারণত সফররত অবস্থায় আমরা কোনো ব্যক্তিকে বোঝাই। মুসাফিরের দোয়াও আল্লাহ পাকের কাছে কবুল হয়, অর্থাৎ যে ব্যক্তি সফরে থাকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো গোষ্ঠীর দ্বারা জুলুমের শিকার হয়, অত্যাচারিত হয়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।